মহাকুম্ভের পথে ফের মহাবিপর্যয়। এবার মহাবিপর্যয় রাজধানীতে। শনিবার রাতে নয়াদিল্লি স্টেশনে হুড়োহুড়ি এবং পদপিষ্ট হওয়ার ঘটনায় এ পর্যন্ত 18 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, যার মধ্যে 14 জন মহিলা বলে সূত্রের খবর। আহত অবস্থায় বহু মানুষ এখনও হাসপাতালে চিকিৎসাধীন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। শনিবার নয়াদিল্লি স্টেশনে রাতের দৃশ্যটা আচমকায় বদলে গিয়েছিল। মহাকুম্ভে যাওয়ার জন্য নয়াদিল্লি স্টেশন থেকে ট্রেন ধরতে ভিড় জমিয়েছিলেন শয়ে শয়ে যাত্রী। রেল সূত্রে খবর, প্রবল ভিড়ের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে দুটি কুম্ভগামী ট্রেন বাতিল করা হয়েছে, যার জেরে প্রয়াগরাজ এক্সপ্রেস দেখা মাত্রই যাত্রীরা হুড়োহুড়ি করে সেই ট্রেনে উঠতে যান। ওভারব্রিজ দিয়ে নামতে শুরু করে যাত্রীদের ভিড়, আর যার ফলে ঘটে এই দুর্ঘটনা।
वो बहुत कंट्रोल करा पुलिस ने, लेकिन पब्लिक इतनी हो गई कि लिमिट से ज्यादा, वो संभाल ही नहीं पा रहे थे, इतनी पब्लिक आ गई थी। अब यहाँ दोनों तरफ गाड़ियां खड़ी थी, तो ऊपर पुल के ऊपर जो है वो भगदड़ मच गई। उसकी वजह से जो भी नुकसान हुआ वही हुआ है। प्लेटफार्म तो खाली था, प्लेटफार्म पे भीड़ नहीं थी। प्लेटफार्म में तो सवारियां गाड़ियों में बैठी हुई थी, जितनी भी भीड़ थी सब पुल के ऊपर थी और जो भी ड्रामा हुआ सब पुल के ऊपर ही हुआ है।
14 জন মৃতের তালিকায় যারা আছেন: আহা দেবী, পিঙ্কি দেবী, শিলা দেবী, বোম, পুনম দেবী, ললিতা দেবী, সুরুচি, কৃষ্ণা দেবী, বিজয় শাহ, নিরাজ, শান্তি দেবী, পূজা কুমার, সঙ্গীতা মালিক, পুনম, মমতা ঝা, রিয়া সিং, বেবি কুমারী এবং মনোজ। দুর্ঘটনায় মৃত 14 জন মহিলার মধ্যে 3 জন শিশুকন্যা রয়েছে। মৃত 18 জনের মধ্যে বিহারের বাসিন্দা 9 জন, দিল্লি থেকে 8 জন এবং হরিয়ানার বাসিন্দা 1 জন বলে পুলিশ সূত্রে খবর। মৃতদেহগুলি ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য এলএনজেপি হাসপাতাল, আরএমএল হাসপাতাল ও লেডি হার্ডিং হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় পাশে থাকার আশ্বাস প্রশাসনের।
जो लोग गुजर गए हैं उनके मतलब कोई भरपाई तो नहीं कर सकता है, पर जो भी संभव मदद हो, हमारे दोनों विधायक यहाँ पे एरिया के, चांदनी चौक के विधायक पुनर्दीप साहनी जी, हमारे आले इकबाल जी, दोनों यहाँ पर मौजूद हैं। हमने हॉस्पिटल के प्रशासन को भी कहा है कि जो कुछ भी मदद चाहिए हो, वो तो सारी देख रेख कर ही रहे हैं, पर परिवारों को अगर कुछ भी मदद चाहिए हो तो हमारे दोनों विधायक यहाँ पे मौजूद रहेंगे। अगर किसी परिवार को अंतिम संस्कार करने के लिए मदद चाहिए हो।
ইতিমধ্যেই এই ঘটনায় রেলমন্ত্রকের তরফে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। মৃতদের জন্য 10 লক্ষ, গুরুতর আহতদের 2.5 লক্ষ এবং স্বল্প আহতদের জন্য 1 লক্ষ ক্ষতিপূরণের ঘোষণা। 12 জন গুরুতর আহত পুণ্যার্থী হাসপাতালের এমার্জেন্সি বিভাগে চিকিৎসাধীন।
প্রয়াগরাজ যাওয়ার পথে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে শনিবার রাত 10টার সময় যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, তাতে প্রাণ কেড়ে নিয়েছিল 18 জন পুণ্যার্থী। তো এই 18টা যে প্রাণ চলে গেল, তার দায় কে নেবে? সরকার, রেল মন্ত্রক, পুলিশ প্রশাসন এর দায় কে নেবে? এর জন্য উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি তৈরি করেছে কেন্দ্রীয় রেল মন্ত্রক। 2 সদস্যের এই তদন্ত কমিটি রিপোর্ট দিতে বলা হয়েছে তাদের অতি সত্বর, এবং তারপরেই কিন্তু জানা যাবে এই ঘটনার পিছনে আসল ম্যাল ফাংশনিংটা কি ছিল। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.